দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন এই লিটন নামে তিনটি নৌকা আছে, লিটন, লিটন দুই এবং লিটন তিন। লিটন দুই তো চ্যাম্পিয়ন নৌকা অনেকেই জানে, কিন্তু লিটন তিন নৌকা কোথায় গেল? এখানে লিটন তিন নৌকা ছিল, যে নৌকাটা বিক্রি হয়ে গিয়েছে সেটা এখন এখানে নেই। তো আজকে আপনাদের দেখাবো এই ভিডিওতে এই নৌকাটি কোথায় বিক্রি হলো এবং কত দামে বিক্রি হলো। পুরো ভিডিও আমাদের সাথে থাকবেন এবং উপভোগ করবেন এই ভিডিওটি। এটি আপনাদের মন্তব্যকে কেন্দ্র করে করা। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে লিটন তিন নৌকা যে বিক্রি হলো এটার একটা আমাদের ভিডিও দেন, তো সেই ক্ষেত্রেই এই ভিডিওটি করা। আজকে পানি কিছুটা বেড়েছে আমরা দেখতে পারছি। আমরা আগলা থেকে দেখে এখন এসেছি বক্সনগর। এইখানে নৌকাটি রাখা হয়েছে, আমরা ঘুরবো এবং দেখব বক্সনগরে কোথায় নৌকাটি রাখা হয়েছে। এখন আমরা আছি বক্সনগরের খ্রিস্টান হাটি। এখানে যতগুলো ঘর দেখছেন সব খ্রিস্টান ধর্মাবলম্বী ভাইদের। তো আমরা এখন দেখব নৌকাটি কোথায়। সামনে আমাকে বললো একজনে নৌকা দেখার জন্য আসছি এবং নৌকার যে মালিক তাদের বাড়িতে এ ধরনের কুকুর, আমি ভেতরে যখন প্রবেশ করলাম তখনই তারা চিল্লাফেলা করে উঠছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। বাঘের কালার। আরেকটা কুকুর আছে, এটা কালা নেকড়ের মতো দেখতে। এটা তো বিশেষ করে এটা ওটা তো বাঁধা, এটা বাঁধা ছাড়া, এটা একদম দৌড়াইছে। কুকুরটি খুব কিউট। মালিকের কথা শুনে যখন এই কুকুরের যে মালিক তিনি যখন বললে ভাই আসেন সমস্যা নাই, পরে কুকুরটি ঠান্ডা হয়েছে। শখ, এই হলো লিটন তিন নৌকার নতুন মালিক। হ্যাঁ, কেমন আছেন?
আছি ভালো।
যদি একটু বলতেন বিস্তারিত আপনার নামটা থেকে শুরু করে।
আবার বলতে হইব, আমার নাম প্রফুল্ল ভূঁইয়া, আমার ফাদার নাম মার্টিন ভূঁইয়া।
হ্যাঁ, ও
আর নৌকার নাম দেওয়া হয়েছে লিটন তিনে থেকে আমাদের নামে হয়েছে মার্টিন ভূঁইয়ার নামে।
ও আচ্ছা, এখন নৌকাটি তিন লক্ষ
নৌকাটা হয় এখন আমরা বাইরে বাইসে যাবো কিনা ওটা এখন আমাদের নৌকা একটু ঠিকঠাক করতে হবে বা আমাদেরই দেখা কি, তারপর আমরা ওইটা চিন্তা ভাবনা। তাহলে ওই ইয়ের ইয়ের বাইশ কয় তারিখে?
সতেরো তারিখে জামসা।
সতেরো। আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করব।
হ্যাঁ, আরও বাইচ আছে, তারপরে যে আপনার খানিপুরে হবে।
খানা করে হবে না?
হ্যাঁ, ডবল মোটর সাইকেল দিয়ে হবে।
আচ্ছা তাই, তাহলে তো দেখা যাক আর কি।
হ্যাঁ হ্যাঁ
মানে একটু নৌকা ঠিকঠাক করতে হবে তো, আর লোকজন এখানে আছে নিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, এটা আনছি আমাদের বক্সনগরের আগের নৌকা ছিল, এখন নাই, এই জন্য আমরা ওই এই বক্সনগরের নামে যেন একটা নৌকা আছে এই জন্য আমরা আনছি। সবার সহযোগিতা এবং দোয়া আশীর্বাদ কামনা করি। ধন্যবাদ।
তিন লক্ষ টাকা দাম হয়েছে এ পর্যন্ত।
হুম।
বইটা দিছে আর বইটাই দিছে এই সমস্ত এগুলি।
ও, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা তিন নম্বর নৌকা লিটনের।
ও, এখন নৌকাটি কোথায় আছে?
এই পর্যন্ত। নৌকাটা রাখছি নদীতে, নদীতে আমার এই আছে, নদীতে আছে, এখান তো আনা জানা, নদীতেই রাখছি আর কি।
ও, চলুন আপনাদের সেই নৌকাটি দেখাই। এখন আমরা নৌকাটি দেখতে যাব। নৌকাটি ওনাদের বাড়ির থেকে একটু দূরে, মানে নদীতে রাখা হয়েছে বেঁধে। এই যে নবাবগঞ্জের ইছামতি নদী, এবং আমরা এখন বক্সনগর ঘাটে দাঁড়িয়ে, এবং নৌকাটি এখানেই রাখা হয়েছে। আমি যদি একটু দেখাই আপনাদের সামনে, এই যে নৌকাটি এখানেই রাখা হয়েছে, নতুন নৌকা, খুবই লম্বা দেখা যাচ্ছে। যে বক্সনগর পুরাতন ব্রিজের নিচেই এই নৌকাটি রাখা হয়েছে। এই যে নৌকাটি দেখুন, এই যে নতুন নাম মার্টিন ভুইয়া, মার্টিন ভুইয়া এটা নতুন নাম। Prafulla Gomez and Ullas Gomez, village Boxanagar, Nawabganj, Dhaka. Martin Bhuiyan, এটি একজনের তার বাবার প্রতি স্মৃতি। মার্টিন ভুইয়া।